আপনি যেই জমিটি নামজারি করবেন সেই জমিটির মালিকানা আপনি কিভাবে অর্জন করেছেন। কম্পিউটার স্ক্রিনে এক নাম্বার ধাপে দেখতে পাচ্ছেন যে সূত্রে মিউটেশন আবেদন করবেন সেটা নির্বাচন করুন। এখানে দুইটি অপশন রয়েছে, একটি হচ্ছে সরাসরি রেকর্ডীয় মালিকের খতিয়ান হতে, অন্যটি হচ্ছে মিউটেশন খতিয়ান হতে। অর্থাৎ আপনাদের হাতে যেই কাগজপত্রগুলো রয়েছে, যেই দলিল কাগজপত্রের মাধ্যমে আপনারা কোনো জমির মালিকানার অর্জন করেছেন এবং সেটি নামজারি করতে চাচ্ছেন, সেটি কি সরাসরি কোনো রেকর্ডীয় মালিকের খতিয়ান থেকে, নাকি এমন কোনো খতিয়ান যেটি অলরেডি নামজারি করা হয়েছে, অর্থাৎ একটি নামজারি খতিয়ান থেকে আপনারা মালিকানা অর্জন করেছেন। ধরা যাক আমরা সরাসরি রেকর্ডীয় মালিকের খতিয়ান থেকে মালিকানা অর্জন করেছি, তাই আমরা এখানে টিক চিহ্ন দিয়েছি। আপনারা যদি নামজারি থেকে নামজারি করেন সেক্ষেত্রে আপনারা এটা সিলেক্ট করতে পারেন। আমরা এটা সিলেক্ট করছি না, আমরা এটা সিলেক্ট করে রাখছি। তারপরের যেই গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে কিভাবে মালিকানা অর্জন করেছেন। এখন আমরা দেখব আপনাদের কাছে কোন ধরনের দলিল বা কোন কাগজপত্রগুলো থাকলে আপনারা কোনটা সিলেক্ট করবেন। শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্রয় রয়েছে। আপনারা যদি সরাসরি কোনো ব্যক্তির কাছ থেকে জমি ক্রয় করেন, সেটা হতে পারে সাফকাওলা দলিল অথবা দানপত্র দলিলের মাধ্যমে, সেক্ষেত্রে আপনারা এখানে ক্রয় সিলেক্ট করবেন। ক্রয় আপনারা কখন সিলেক্ট করবেন? যখন সরাসরি আপনারা কোনো ব্যক্তির কাছ থেকে সাফকাওলা অথবা দানপত্র দলিলের মাধ্যমে সম্পত্তি ক্রয় করেছেন, তখন নামজারি করার সময় আপনারা ক্রয় সিলেক্ট করবেন। পরবর্তী যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে উত্তরাধিকার। ধরা যাক আপনার পিতা মৃত্যুবরণ করেছেন, আপনারা ভাই বোনেরা আপনার পিতার সম্পত্তির ওয়ারিশ এবং সেটি আপনাদের নামে নামজারি করতে চাচ্ছেন, তখন আপনারা উত্তরাধিকার সিলেক্ট করবেন। আবার অনেক সময় আপনাদের কাছে যদি সলেনামা বা বন্টনপত্র দলিল থাকে, সেক্ষেত্রেও আপনারা উত্তরাধিকার এই অপশনটি সিলেক্ট করবেন। পরবর্তী যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে হেবা। আপনারা যদি হেবা ঘোষণা দলিলের মাধ্যমে সম্পত্তির মালিকানা অর্জন করেন, সেক্ষেত্রে আপনারা এখানে হেবাটি সিলেক্ট করে দেবেন। পরবর্তী যে অপশন রয়েছে সেটি হচ্ছে বন্দোবস্ত। আপনারা যদি বন্দোবস্তের মাধ্যমে মালিকানা অর্জন করেন, সেক্ষেত্রে আপনারা এটি সিলেক্ট করে দেবেন। পরবর্তী যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে ডিক্রি। কোনো ভূমির মধ্যে যদি মামলা চলমান থাকে এবং আপনি সেই মামলাটি জয়লাভ করেছেন, মামলার ডিগ্রি লাভ করেছেন বা মামলার ডিগ্রি অর্জন করেছেন, সেক্ষেত্রে আপনারা এই ডিগ্রি দিয়ে কিন্তু নামজারির আবেদনটি করবেন।
সর্বশেষ যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে এওয়াজ বা বিনিময়। আপনারা যদি এওয়াজ বদল দলিল বা বিনিময়পত্র দলিলের মাধ্যমে সম্পত্তির মালিকানা অর্জন করেন, সেক্ষেত্রে আপনারা এটা সিলেক্ট করবেন। এখন অনেক সময় দেখা যায় আপনি কিছু জমি ক্রয় করেছেন এবং কিছু জমি ওয়ারিশ সূত্রে পেয়েছেন, তখন কিন্তু আপনাদের দুইটা অপশন সিলেক্ট করতে হবে। দুইটা অপশন সিলেক্ট করে কিন্তু আপনারা আপনাদের ক্রয়কৃত জমি এবং উত্তরাধিকার বা ওয়ারিশ সূত্রে প্রাপ্ত জমি একসাথে নামজারি করতে পারবেন। আবার অনেক সময় দেখা যাবে আপনারা ক্রয় করেছেন, উত্তরাধিকার সূত্রেও পেয়েছেন এবং হেবা দলিলের মাধ্যমেও পেয়েছেন, সেক্ষেত্রে আপনারা এই তিনটা একসাথে সিলেক্ট করতে পারবেন। আশা করি আপনাদের কাছে যেই দলিল বা কাগজপত্র আছে সেইগুলো দিয়ে নামজারি করার সময় আপনারা কোনটা নির্বাচন করবেন সেটা বুঝতে পেরেছেন। ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দেওয়ার বিনীত অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।